একদিন নিরামিষ খাওয়ার খাওয়ার পরের দিনকে আর নিরামিষ খেতে ইচ্ছে করে না, কিন্তু আমরা এই কদিন চার দিন ভোর আমরা নিরামিষ খাচ্ছি। তো এখন হচ্ছে আমি রান্না বান্না করছি, দেখতে পাচ্ছ সবজি টবজি কেটে রেখেছি, পটল ভাজছি।
আজকেও আমাদের ঘরে নিরামিষ হবে। আজকে দেখো পনির, পনিরগুলোকে কেটে রেখেছি, এটাকে ভাজবো, ভেজে তরকারি করব। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। সাড়ে বারোটা এখনও বাজেনি, ঠিক আছে, আর এই বারোটা দশ পনেরো হবে। যাই যাই হোক যাই হোক আর করে লাভ নেই, এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর আমি ওইদিকে রান্না চাপিয়েছি, পটলটাকে ভাজছি। আর সকালে সব কাজকর্ম সেরে স্নান টান করে চলে এসেছি। আর ইনি এবার বেরোবেন কাজে, দুদিন ছুটি হয়েছে, পা মুছছে, দুদিন ছুটি হয়েছে, তো আজকে থেকে কাজে আবার বেরোবে। চলো রান্নাটা করি, ঝটাপট করে নিই। ভালো লাগছে না, সকাল থেকে ভাবছিলাম ভ্লগ শুরু করবো, কিন্তু ইচ্ছে করলো না, সেই জন্য আর করিনি। চলো রান্না করি। যে ইনি এখানে রেডি হচ্ছে বেরোবে বলে, ব্যাগ প্যাক গোছাচ্ছে। এই বেড কভারটা এইখানটায় রেখে দিয়েছি টিভির ওপরে, কাচিনি, কবে কাচবো কে জানে। কাল আজকে কালকে ভিজিয়ে রাখার কথা ছিল, রাতে এসে ভুলে গেছি। দেখি আজকে ভিজিয়ে রাখবো, কালকে কাচবো সকালে। এই যে আমার ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা, পড়া পটল ভাজতে পটল ভাজাটা পুড়ে গেছে, একটা পটল পুড়ে গেছে, একটা দুটো পুড়ে গেছে। যাই হোক, বেগুন ভাজা পটল ভাজা হয়ে গেছে। আর ঢ্যাঁড়সটা ভাজছি। পাখিটা কালকে থেকে ডাকছে গো, কি করে খেতে দেবো, কোথায় আছে? এখানে এলে আমি খেতে দেবো, নিশ্চয়ই খেতে দেবো। তো ওকে তো দেখতেই পাচ্ছি না, খালি আওয়াজটাই শুনতে পাচ্ছি। চার দিন ধরে নিরামিষ আমাদের বাড়িতে, এই প্রথম। হ্যাঁ কি গো, আমি এখানে বলছি যে চার দিন ধরে নিরামিষ আমাদের বাড়িতে, প্রথমবার চার দিন নিরামিষ রান্না হচ্ছে। তো ওদের বাড়ি লোক নেই, আর ও ওপরে উঠে বসে আছে। দেখি তুই বসে আছিস, দাঁড়া দাঁড়া, তো চলে গেল। হুম,
ভাজাভুজি তো হয়ে গেছে, কড়াতে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আমি আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি। সাথে আমি বাটির মধ্যে একটু মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। নিয়ে আমি খুন্তি দিয়ে গুলে নিলাম। আর চামচ টামচ ইউজ করবো না, খুন্তি আছে আবার কি এখানটায়। তো এটা দিয়ে গুলে নিলাম, এই মশলাটা দিয়ে করবো রান্না। আর এদিকে আদা আর টমেটো কাটা আছে, মানে আদাটা থেঁতা আছে আর কি, আর টমেটো কাটা আছে। আর পনির তো ভাজা হয়ে গেছে, এই দেখো টমেটোর ওপরেই আদা থেঁতে রেখে দিয়েছি। আর কাঁচা লঙ্কা চেরা আছে, তো এগুলোকে এবারে দিয়ে দেবো।
তো এই প্রথমবার আমাদের চার দিন নিরামিষ, শনি, রবি, সোম, মঙ্গল। কেন বলো তো? শনিবার তো আমরা নিরামিষ খাই, শনিবার নিরামিষ করলাম। আর রবিবার দোল পূর্ণিমা পড়েছিল এগারো এগারোটার সময় থেকে, তো সেই জন্য রবিবার দিনকে নিরামিষ খেলাম। তারপর সোমবার ছিল দোল পূর্ণিমা, তো সেই জন্য খেলাম। আর আমরা ভাবছি মঙ্গলবার করেও নিরামিষ খাবো, তো সেই জন্য মঙ্গলবারও নিরামিষ করছি আজকের থেকে। দেখি কত দূর আবার চালানো যায়, তাই না?
আজকে যে কতবার বললাম যে চার দিন পর পর আমরা নিরামিষ খাচ্ছি, আসলে এটা প্রথমবার তো তাই একটু বেশিবার হয়তো বলা হয়ে গেছে। তো এখানে আলুটাকে কষে নিয়েছি ভালো করে, এবারে জল ঢেলে তরকারিটা করে নেব। এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, এখন ঘড়িতে হচ্ছে তিনটে বাজে। এখন খাওয়া দাওয়া করব। পনিরের তরকারি, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা আর ভাত হয়েছে। তো পনিরের তরকারিটা কেমন দেখতে হয়েছে বলো? দেখতেও ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন সন্ধে দেবো, সন্ধে দিচ্ছি আর কি। আর আমার বড় এদিকে একটু জল টল তুলে ও মার্কেটে গেছে, আর আমি এদিকে সন্ধেটা দিয়ে দিই। ও সন্ধে দেয় এসে, কিন্তু ওর একটু দেরি হবে আসতে, যেহেতু একটু বিকেল ওই সাড়ে পাঁচটার একটু আগে বেরিয়েছে, তো আসতে দেরি হবে, ততক্ষণে তো সন্ধে হয়ে যাবে, তাহলে আমিই দিয়ে দিই সন্ধেটা। তো সেই জন্য সন্ধে দিয়ে দিচ্ছি। আর ও মার্কেটে গেছে, মানে ও যে ব্যবসা করে ওই মালপত্র আনবে, কিছু বাজার বাজারও হয়তো আনবে ঘরের জন্য। আর আমি এইদিকে সন্ধেটা দিয়ে দিই। চলো, তোমরা দেখতে পাচ্ছ হয়তো আমি আমাদের যে ঝাড়ুটা রাখার ঠিক জায়গা পাচ্ছি না, পজিশান পাচ্ছি না, কোথায় যে রাখবো, তাই জন্য না ঠিক ওই দরজার এক সাইডেই রেখেছি। ওখানটাও ঝাড়ুটা রাখলে দেখা যাচ্ছে। আসলে ঘরটা আমাদের এতটাই ছোটো, আর বারান্দাটাও যেহেতু একটু ছোটো, আর খোলামেলা বারান্দা আর কি, তো সেই জন্য না কোনো কিছু রাখতেও পারি না। আর বারান্দায় যেটা ঝাড়ু দিই সেই ঝাড়ুটা আমরা আবার ঘরে দিই না, তো বারান্দার ঝাড়ুটা বারান্দায় রেখেছি, আর ঘরের ঝাড়ুটা ঘরেই রাখা আছে।
বরমশাই গেছে মার্কেটে, তো সন্ধ্যেটা দিয়ে দিলাম। আর কী করবো, একটু জল খাই। জল বোতলগুলো এইখানটায় রেখেছি এমনি, কিন্তু আমি খাটের তলায় টেবিলের মধ্যেই রাখি। দুটো কঠা দুটো কি তিনটে এর উপরে থাকে, কারণ সবসময় নিচু হয়ে খাটের তলা থেকে নিতে ভালো লাগে না, সেই জন্য শোকেসের ওপর থেকেই নিই একটুখানি। আর একটুখানি এখানে অনেক কিছুই রয়েছে, আসলে প্রসাদ দিয়েছিল, তো সেই প্রসাদগুলো এইখানটায় রেখে দিয়েছিলাম। সত্যনারায়ণ পুজো হয়েছিল আমার জায়ের বাপের বাড়িতে আর কি, তো ও ছিল না, বাপের বাড়ি গিয়েছিলো, তো সেখান থেকে প্রসাদ এনেছে, প্রসাদ দিয়েছে, তো ওই প্রসাদ রয়েছে। সিন্নিটা খাওয়া হয়েছে, ফলগুলো রয়েছে, ফলগুলো পরে খাওয়া হবে, গোটা ফল আর কি। তো জলটা খাই চলো, ঘাম দিচ্ছে খালি, বিশাল গরম পড়ে গেছে। এবারে গরমকালে আমার বর খালি একটা করে জামা পরবে, ভেজাবে, আবার ওটা খুলবে, আবার একটা পরবে, ওটা ভেজাবে, মানে এত ঘামে প্রচণ্ড। আর সারাদিনে যে কটা জামা ফেলবে কাচার জন্য তার ঠিক নেই। প্রচুর গরম হয়, তা প্রত্যেকেরই গরম হয়, আর ঘাম দিলে তো ঘেমে গেলে ওই জামাটা আর পরাও যায় না বেলার। আমাদের আবার গরম লাগলে কিছুই গায়ে দিই না, মানে চাদর টাদর কিছু গায়ে দিই না, ও দেয়। গোছানো হয়ে গেছে আমার বিছানা। এই যে ও কাঁচা লঙ্কা নিয়ে এলো, কাঁচা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রাখছি। আর আমাকে বলে ভালো করে মুড়ি মাখাও, খিদে পাচ্ছে, ঝাল ঝাল করে মুড়ি মাখাও। চপ এনেছে, ভেজিটেবিল চপ এনেছে, চপ ফপ দিয়ে ভালো করে মুড়ি মাখাতে বলছে। দেখি একটু মুড়ি মাখাই, লঙ্কাটা তার আগে ছাড়িয়ে নিই। মুড়ি মাখালাম, এবারে মুড়ি খাওয়া হোক, খিদে খিদে পাচ্ছে। বাবা চুলটা আঁচড়াতে হবে, খিদে পাচ্ছে, ওর খিদে পাচ্ছে, আমারও খিদে পাচ্ছে, দুজনেরই খিদে পাচ্ছে।
কিছুদিন ধরে আমার ভ্লগে করার কোনো এনার্জি নেই আসলে, এমনি নিজের মতো করে কাজকর্ম সেরে নিচ্ছি, কিন্তু ক্যামেরা অন করে আর ভিডিও করার ইচ্ছেটা আর পাচ্ছি না। জানি না কেন, হয়তো অলসতা থেকে হতে পারে। তো সেই জন্য একটু কদিন ভিডিও একটু ছোটো ছোটোই দেবো, বেশি বড় ভিডিও আমি দেবো না আর কি, ছোটো ছোটোই ভিডিও দেবো। আর চলো এখন এই একটু গল্প গুজব করতে করতে আমরা মুড়ি খাচ্ছি, মুড়ি খেতে খেতে ব্লগটা শেষ করব আর কি। আর খুব তো গরম পড়েই গেল, মানে কদিন আগেই বলছিলাম ঠান্ডা পড়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু আজকে বেশ ভালোই গরম পড়েছে। আর এখন আমি ভয়েস দিচ্ছি, এখন বেশ ভালোই গরম লাগছে, পাখা তো ভালোই চালাতে হচ্ছে আর কি। তো যাই হোক, চলো মুড়ি খেতে খেতে ভ্লগটা শেষ করি। আর যেদিনকে নিরামিষ দিন হয় সেদিনকে যেন একটু বেশি খেতে ইচ্ছা করে, একটু অন্য অন্য খাবার, একটু আর কি একটু চিকেন পকোড়া এসব খেতে ইচ্ছা করে, কিন্তু খাবো না। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে।